ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না, এখন থেকে ভালোভাবে ডাক্তার দেখানো, যাতে করে রমজানে তার ডায়াবেটিসের পেরেশানির কারণে পবিত্র মাহে রমজানের রোজা ভাঙতে না হয়। যাদের গ্যাস্ট্রিক আলসারের সমস্যা আছে, তারা ভালোভাবে চিকিৎসা নেওয়া, যাতে করে পবিত্র মাহে রমজানে তার একটা রোজাও ভাঙতে না হয়। যারা শারীরিকভাবে দুর্বল আছেন, শক্তি শরীরে কম, তাদেরও চিকিৎসা নেওয়া দরকার, যাতে করে তারা শরীরের মধ্যে শক্তি সঞ্চার হয় এবং রোজা রাখতে কোনো অসুবিধা না হয়। যাদের মনে শয়তানের ওয়াসওয়াসা আছে, কি বলেন, আছে কি না? কথা বলেন না, আছে কি না? রমজান আসলে এখনো নিয়ত সহি না যে রোজা রাখবো কি রাখবো না, দেখা যাক যদি পারি প্রথম কয়েকটা রাখবো। কি বলেন, এরকম মমিন মুসলমান নাই সমাজে? এরকম যাদের নিয়ত খারাপ আছে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে আছে, তারা নিয়তকে পাকাপোক্ত করে নেওয়া। অতীতে যা হওয়ার হয়ে গেছে, ভুল করেই ফেলছি, ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে এই পবিত্র মাহে রমজানের রোজা একটাও ছাড়বো না ইনশাআল্লাহ। নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? পাকাপোক্ত নিয়ত যে ইনশাআল্লাহ একটা রোজা ছাড়বো না। নিয়ত করার সাথে সাথে কি হবে? আপনি যদি কোনো কারণে রোজা নাও রাখতে পারেন, নিয়তের সাথে সাথে আল্লাহ পাক সওয়াব দিয়া দিবেন। সুবহানাল্লাহ। নেক কাজের নিয়ত করলেই সাথে সাথে সওয়াব লেখা হয়ে যায়, নিয়ত করলে একটা সওয়াব লেখা হয়ে যায়। এজন্য নেক কাজের নিয়ত করলে কোনো লস কি বলেন, কোনো লস আছে নি?
নাই।
কোনো লস নাই। নিয়ত হচ্ছে একটা, মান্নত হচ্ছে আরেকটা। নিয়ত এটা যদি আপনি আদায় করতে না পারেন তাহলে আপনার কোনো গুনাহ নাই। মান্নত হচ্ছে আপনি যখন মান্নত করছেন, আপনার উদ্দেশ্যটা হাসিল হয়েছে, সেটা আদায় করে দেওয়া আপনার উপর ওয়াজিব, না করলে সেটা গুনাহ হবে। মনে করেন কথার কথা, আপনি সন্তান একটা অসুস্থতা হয়ে পড়ছে, আপনি মান্নত করলেন যে আল্লাহ যদি সুস্থ করে তাহলে আমি 5000 টাকা আল্লাহর ঘরে দান করব। আল্লাহ যদি কি করেন তাহলে কি দিব? এটাকে বলা হয় মান্নত। এটা কি বলা হয়? মান্নত বলা হয়। যদি আপনার সন্তান সুস্থ হয় তাহলে এই 5000 টাকা আপনি দান করা আপনার উপর ওয়াজিব হয়ে যায়, না করলে গুনাহ হবে। কথা বুঝছেন নি? আর নিয়ত হচ্ছে যে কোনো ভালো কাজের, এখন আপনি নিয়ত করছেন যে আমি দৈনিক 5 ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করব। এটা একটা কি নিয়ত? আমি রমজানের রোজাগুলো রাখবো, আল্লাহ তৌফিক দিলে ইনশাল্লাহ আমি হজ করব, ইনশাল্লাহ আমি উমরা করব। এভাবে নিয়ত করেন, নিয়ত করেন, আপনি তো নিয়ত করছেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যখন তৌফিক দিবেন তখন আদায় করবেন। আল্লাহ তৌফিক যদি কোনো কারণে নাও দেন, তারপর আপনি সওয়াব থেকে বঞ্চিত হবেন না। নেক কাজের নিয়ত করতে কোনো ভয় নাই। নেক কাজের নিয়ত করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। কি বলেন, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব আছে নি? কোনো কিছুর অভাব নেই। আপনি নিয়ত করেন, ভালো ভালো কাজের সব নিয়ত আপনি করেন। রোজা রাখার নিয়ত করেন, রোজা তো রাখা ফরজ, সেটা করতেই হবে। যত নেক কাজের নিয়ত করবেন কোনো লস নাই। নিয়ত করার সাথে সাথে যদি আপনার মুখ এবং দিল এক থাকে, সাথে সাথে সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই রমজান যে আসতেছে সামনে, আমরা রমজান রোজাগুলো রাখবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আর এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব, যে দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিছেন। পড়বো তো ইনশাল্লাহ? কি বলেন, রমজানের আগে আর আমাদের এলাকায় মানুষ মরার কোনো সম্ভাবনা নাই? কি বলেন, আছে কি না? ইদানিং তো প্রায় দিনে মাইকে শুধু মৃত্যুর সংবাদ শোনা যাচ্ছে। কি বলেন, ঠিক কিনা? কখনকার হায়াতের শেষ ঘন্টা বেজে উঠে কে বলতে পারে? এজন্যে এই দোয়ার যদি আপনি আমল করেন, তাহলে আপনার কি হবে যে আল্লাহ পাক আশা করা যায় আপনাকে রমজান পর্যন্ত আল্লাহ পাক আপনার হায়াতকে বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ পাক আপনার হায়াতের মধ্যে বরকত দিবেন। এই দোয়া পড়ার দ্বারা আপনার হায়াতে বরকত হবে। এখন বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ, আপনি আমাকে রজব মাস শাবান মাসে বরকত দান করেন। আবার যখন আপনি শাবান মাস আসবে তখনও বলবেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান। তাহলে ওই সময় শাবান মাসে দোয়া করলে রজব মাস তো আরও 11 মাস পরে, কি বলেন, আরও 11 মাস পরে না? তাহলে 11 মাস পরেরও আপনার হায়াত এবং বরকতের দোয়া আল্লাহ পাক থেকে করে নিচ্ছেন। সুবহানাল্লাহ। আর কোনো কারণে আপনার যদি হায়াত একেবারে নাই থাকে, তাহলে ওলামায়ে কেরাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি আন্তরিকতার সাথে দোয়াটা পড়ে, রমজান মাস পেলে সে যে রোজাগুলো রাখত, রাত্রে তারাবির নামাজ আদায় করত, লাইলাতুল কদর ইবাদত বন্দি করত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই সওয়াবগুলো দিয়েই দিবেন। সুবহানাল্লাহ। আর এই দোয়াটা যে পড়বে, রমজান মাসে ইবাদত করার তৌফিক সে বেশি বেশি লাভ করবে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে লাভগুলো ছোট না বড়? কথা বলেন, লাভগুলো ছোট না বড়? বড়। এই দোয়া পড়তে উজু লাগে না, সহজ হইল না কঠিন হইল?
কি বলেন? এই দোয়া পড়ার নির্ধারিত কোনো সময় নাই, যখন ইচ্ছা তখন পড়তে পারবেন। সহজ হয়েছে না কঠিন হয়েছে? এই দোয়া পড়ার কোনো নিয়ম নাই, বসেও পড়তে পারবেন, দাঁড়িয়েও পড়তে পারবেন, শুয়েও পড়তে পারবেন। সহজ হয়েছে না কঠিন হয়েছে? সহজ হয়েছে। অজু লাগে না, নির্ধারিত সময় নাই, নির্ধারিত সংখ্যা নাই, নির্ধারিত সুরতে বসে পড়তে হয় না, তাহলে সহজ। আমরা বেশি বেশি পড়ব। সবাই আমার সাথে বলেন আল্লাহুম্মা, আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা। এটা তো সবাই পারবেন নাকি? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আবার বলেন বারিক লানা, বারিক লানা, বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা, ওয়া বাল্লিগনা ফি রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা, হে আল্লাহ, হে আল্লাহ, আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা ফি রজব ওয়া শাবান, বারিক লানা, আমাদেরকে বরকত দান করেন রজব এবং শাবান। বারিক লানা ফি রজবা ওয়া শাবান, রজব মাস এবং শাবান মাসে। ওয়া বাল্লিগনা, হে আল্লাহ আমাদেরকে পৌঁছায় দেন রমজান মাস পর্যন্ত। বাল্লিগনা রমাদান। সুবহানাল্লাহ। কি বলেন? ওযু সহ পড়া যাবে, ওযু ছাড়াও পড়া যাবে, যত বেশি তত পড়া যাবে, যে কোনো অবস্থায় পড়া যাবে। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন।
এখন রজব মাস শুরু হয়ে গেছে, আমলের একটা বড় সিজন আমাদের সামনে আসছে। এখন আমাদেরকে একটু নড়ে চড়ে বসতে হবে। কি বলেন, ঠিক কি না? একটু নড়ে চড়ে বসতে হবে, আমলের একটা প্রস্তুতি নিতে হবে যে রজব মাস শুরু হয়ে গেছে, শাবান মাস কয়দিন পরে আসতেছে, রমজান মাস আসতেছে, আমার জীবনটাকে একটু গুছায় নিতে হবে, আমল করার জন্য একটা প্রস্তুতি নিতে হবে। এলোমেলোভাবে যে চলছি এটা ত্যাগ করতে হবে। এখন আমলের মজবুত এরাদা করতে হবে। এই জন্যে প্রথমত আমরা কি করব? আমাদের অতীত জিন্দিগির গুনাহের জন্য আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করব। কি বলেন, করা যাবে না ইনশাআল্লাহ? হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন মসজিদে আসছেন, খুতবা দিবেন। কি দিবেন? খুতবা দিবেন। একজনে আসি বলল, হুজুর খুতবা তো দিতে আসছেন, আমার একটু কথা আছে। কি কথা বাবা বলো? কথা হয়েছে হুজুর, গুনাহ করতে পারি, তোবা করতে পারি না। গুনাহ আর গুনাহ, গুনার কোনো কি নাই? গুনার কোনো কি নাই? আমাদের মতো আর কি, গুনার কোনো শেষ নাই। তখন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি সকালে 100 বার আস্তাগফিরুল্লাহ বলবে এবং বিকালে 100 বার আস্তাগফিরুল্লাহ বলবে। ওষুধ কি? কথা বলেন, ওষুধ কি? আস্তাগফিরুল্লাহ। তার সমস্যা কি? গুনাহ করে, গুনাহ করে, তোবা করতে পারে না, নেক কাজ করতে পারে না, গুনার কাজ করে, গুনার কাজ বেশি হয়ে যায়। কি হয়ে যায় বেশি? গুনাহ হয়ে যায় বেশি, নেক কাজ করতে পারে না। এই তখন তিনাকে বললেন, তুমি আস্তাগফিরুল্লাহ পড়বে সকালে, বিকালে 100 বার। এরপরে আরেকজন ব্যক্তি আসলো, এসে বললেন, হুজুর আমি মদিনায় বাগান করছি, বৃষ্টি বাদল হয় না, বৃষ্টি বাদল না হওয়ার কারণে আমার বাগান ধ্বংস হয়ে যাচ্ছে, আমার ফসল শেষ হয়ে যাচ্ছে, এখন আমার বৃষ্টি দরকার। কি দরকার? কথা বলেন, কি দরকার? বৃষ্টির প্রয়োজনীয়তা কি যারা কৃষক তারা বুঝে। সময় মতো বৃষ্টি না হলে সব ফসল কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন যে সকালে 100 বার কি পড়বে? আস্তাগফিরুল্লাহ পড়বে, বিকালে 100 বার।
আস্তাগফিরুল্লাহ পড়বে। আরেকজন আসলো, এসে বলল, হুজুর আমার সমস্যা, দীর্ঘদিন বিবাহ করছি, ছেলে সন্তান হয় না। কি হয় না? ছেলে সন্তান হয় না। তখন তিনি তাকেও বললেন, সকালে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বে, বিকালে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বে। আরেকজন ব্যক্তি আসলো, এসে বলল, হুজুর আমার জিন্দিগির মধ্যে বরকত নাই, মাস শেষে বেতন যা পাই এগুলো মাস শেষ না হইতে বেতন শেষ হয়ে যায়, প্রত্যেক মাসে ঋণের বোঝা বাড়তেছে, ঋণের বোঝা কি হইতেছে? বাড়তেছে, টাকা পয়সার মধ্যে কোনো কি পাই না, বরকত পাই না। মাসে 1-1.5 লাখ টাকা 2 লাখ টাকা ইনকাম, এরপরও বরকত নাই, বরকত নাই, এখন আমি কি করব। তখন হুজুর বললেন, ইস্তেগফার পড়ো, সকালে 100 বার, বিকালে 100 বার। রুগী আসছে কয়েক ধরনের, কয়েকজন আসছে কয়েক ধরনের সমস্যা নিয়ে। হাসান বসরি রহমতুল্লাহ আলী সবাইকে একই উপদেশ দিলেন, একই ওষুধ দিলেন, সেটা হলো ইস্তেগফার। সেটা হচ্ছে কি? হুজুরের যে খাদেম আছে, এখন খাদেমের হুজুরকে বলেই বসছে, হুজুর ঘটনা কি, এক একজন এক এক সমস্যা নিয়ে আসছে, সবার সমস্যা ভিন্ন ভিন্ন না এক? কি বলেন, সমস্যা এক না ভিন্ন ভিন্ন? সমস্যা ভিন্ন ভিন্ন। আপনি ওষুধ দিলেন একটা, পরামর্শ দিলেন একটা, ঘটনা কি? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলী বলেন, বাবা এটা তো আমি আমার পক্ষ থেকে বলি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করো, এই ইস্তেগফার করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ করে দিবেন। ইস্তেগফারের দ্বারা আল্লাহ বৃষ্টির ব্যবস্থা করবেন, ইস্তেগফারের দ্বারা আল্লাহ তোমাদের সন্তানের মধ্যে বরকত দিবেন, ইস্তেগফারের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রিজিকের মধ্যে বরকত দিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমল কয়টা? উপকার অনেকগুলো। কি বলেন, ঠিক কি না? এই জন্য সামনে রমজান মাস আসতেছে, রজব মাস শুরু হয়ে গেছে। এখন আমলের প্রস্তুতির জন্য পূত পবিত্র হইয়া যাতে রমজান মাসে ইবাদত বন্দি করতে পারি, এই জন্য অতীতের জিন্দিগির গুনাহগুলো মোচন করার জন্যে আমরা আজকে থেকে বেশি বেশি ইস্তেগফার করব। তাহলে রজব মাসে 1 নম্বর আমাদের কাজ হবে দোয়া, আল্লাহুম্মা বারিক লানা। সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান।
ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া বেশি বেশি পড়ব। আর দ্বিতীয় নম্বর যেই কাজ, সেটা করব কি? বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من لزم الاستغفار جعل الله له بكل هم مخرجا। সরকার দু আলম আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে বান্দা, যেই ব্যক্তি ইস্তেগফার পড়াকে নিজের জন্য জরুরি করে নিবে, অর্থাৎ বেশি বেশি ইস্তেগফার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সর্ব প্রকারের পেরেশানি থেকে উদ্ধার করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাকে সব পেরেশানি থেকে উদ্ধার করে দিবেন। এই জন্যে বেশি বেশি আমরা কি করব? ইস্তেগফার করব। আল্লাহ তাআলার কাছে আমাদের অনেক চাওয়া, অনেক প্রয়োজন আল্লাহর কাছে রয়েছে, সব আমরা দোয়া করব আল্লাহর কাছে। এই আল্লাহ পাকের কাছে দোয়া করব, দোয়া কবুল হওয়ার জন্য ইস্তেগফারের আমল জরুরি। যেই বান্দা বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। ইস্তেগফারের উসিলায় আল্লাহ পাক দোয়া কি করেন? কবুল করেন। আল্লাহ কয়, বান্দা শয়তানের ধোকায় পড়ে ভুল করছে, গুনাহ করছে, এখন তো আমার কাছে ছোট হয়েছে। কি বলেন? ইস্তেগফার মানে আল্লাহর কাছে নত হওয়া, আল্লাহর কাছে অন্যায় স্বীকার করা। একজন আপনার সাথে অন্যায় করলো, অনেক বড় অন্যায় করলো, এসে যদি বলে, চাচা ভুল করে ফেলছি, চাচা ভুল করে ফেলছি, ভাই ভুল করে ফেলছি, ভুল আমারই, আপনি আমাকে মাফ করে দেন। কি বলেন, মাফ করবেন না আপনারা? আর আমার আপনার চেয়ে আল্লাহ পাকের দয়া কম না বেশি? কথা বলেন, কম না বেশি? ওই আল্লাহর কাছে বান্দা নত হতে দেরি, ক্ষমা চাইতে দেরি, আল্লাহ পাক ক্ষমা করতে দেরি করেন না। জোর বলেন সুবহানাল্লাহ। এজন্য ভুল হবেই সমাজে চলার পথে। প্রথমত টার্গেট করতে হবে আমার দ্বারা যাতে কোনো গুনাহ না হয়, আমার দ্বারা যাতে কোনো অন্যায় না হয়, আমার দ্বারা যাতে কোনো পাপ না হয়। এরপরও যদি হয়ে যায়, ওষুধ কি? আস্তাগফিরুল্লাহ। বলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি চার ইমামের একজন বড় ইমাম ছিলেন। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি একদিন রাতের বেলা সফর করতেছিলেন।
শীতের রাত ছিল, সফর করতে করতে এক মসজিদে গিয়ে সলাতুল এশার নামাজ আদায় করলেন। এশার নামাজ আদায় করার পর ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওই মসজিদে রাত্রি যাপন করার খেয়াল করলেন, কিন্তু মসজিদের দায়িত্বশীল তিনাকে মসজিদে থাকতে দেয় নাই। বললেন, না, এই মসজিদে আপনি থাকতে পারবেন না, মসজিদ আমরা লক করে দিব, আপনি এখান থেকে বের হন, নামাজ আদায় শেষ হয়েছে, আপনি চলে যান। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি মসজিদ থেকে বের হয়ে গেছেন। প্রচণ্ড শীত, শীতে কাঁপতেছেন। বাইরে দেখলেন কিছু দূর যাওয়ার পরে একজন টুন্ডুল রুটিওয়ালা রুটি তৈরি করতেছে। তিনার কাছে গেলেন, তিনার কাছে গিয়ে বললেন, বাবা, আমি আপনার এখানে একটু হাতটা গরম করতে পারি কিনা? তখন তিনি বললেন, অসুবিধা নাই, আপনি আমার এখানে বসতে পারেন, আপনি এখানে গরম নিতে পারেন, হাত গরম করতে পারেন, এতে তো আমার কোনো অসুবিধা হবে? কি বলেন, কোনো অসুবিধা হবে? কোনো অসুবিধা নাই, আমি তো আমার কাজ করতেছি, আগুন তো উঠতেছে, জ্বলতেছে, আপনার জন্য তো বাড়তি আমার কোনো খরচ হবে না, সুতরাং আপনি এখানে থাকতে পারেন। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি দেখলেন এখানে বসে বসে ওই রুটিওয়ালা যখনই রুটি এভাবে রুটির কাজ করতেছে, তার মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়তেছে, হাতে রুটি তৈরি করতেছে, মুখে বলেন, হাতে রুটি, মুখে কি আস্তাগফিরুল্লাহ। রুটি সুলাই দিতেছে হাত দিয়ে, মুখে আস্তাগফিরুল্লাহ। রুটি কেনার জন্য খরিদ্দার আসছে, তখন তিনি রুটি দিচ্ছেন হাত দিয়ে, মুখে বলতেছেন আস্তাগফিরুল্লাহ। টাকা দিচ্ছেন, টাকা নিচ্ছেন, মুখে বলছেন আস্তাগফিরুল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তখন ওই রুটিওয়ালাকে জিজ্ঞাসা করলেন, ভাই, আপনি কতদিন থেকে এই ইস্তেগফার আমল করতেছেন? ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, দীর্ঘ 30 বছর পর্যন্ত আমি এই ইস্তেগফারের আমল করতেছি। সুবহানাল্লাহ। কয় বছর? তখন তিনি জিজ্ঞেস করলেন, এই দীর্ঘ সময় যে আপনি ইস্তেগফারের আমল করেন, এর দ্বারা আপনি কি লাভ হয়েছে আপনার, আপনি কি উপকৃত হয়েছেন? তখন ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে ওই রুটিওয়ালা বলল, এর দ্বারা আমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে আমি যেই দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ।
আমি আল্লাহ পাকের কাছে চেয়ে চেয়ে জিন্দিগিতে অনেক কিছু নিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনেক কিছু দান করছেন, আমার সকল দোয়াই কবুল হয়েছে, শুধুমাত্র একটি দোয়া ব্যতীত। কয়টি দোয়া ব্যতীত? একটা দোয়া ব্যতীত আমার সব দোয়া কবুল হয়ে গেছে। কি দোয়া তোমার কবুল হয় নাই? তখন বলল, এই জামানার বড় ইমাম, বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, তিনার সাথে সাক্ষাৎ করার আমার দিলের বড় ইচ্ছা, তিনার সাথে আমি সাক্ষাৎ করব। আল্লাহ পাকের কাছে আমি এই দোয়া করছি, আমার এই দোয়াই কবুল হয় নাই, বাকি সব দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, তাকে জড়ায় ধরে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই দোয়া কবুল করছেন, আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল, তার দরবারে আপনার যাওয়া লাগবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেই আপনার কাছে পাঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার এই দোয়া আল্লাহ পাক কি করছেন? কবুল করে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইস্তেগফারের আমল, এজন্য আমরা ইস্তেগফারের আমল বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। পবিত্র রজব মাস, বেশি বেশি দোয়া পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ওয়া বাল্লিগনা রমাদান। দ্বিতীয় নম্বর কাজ আস্তাগফিরুল্লাহ। বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি সকালে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ে এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সকালে 100 বার পড়ে, দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়ে, আস্তাগফিরুল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, দুরূদ শরীফ 100 বার, সকালে 300 বার, বিকালে 300 বার, 40 দিন পর্যন্ত যদি কোনো বান্দা এই আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নেক কাজ করার তৌফিক দিয়া দিবেন, গুনাহ থেকে বেঁচে থাকা তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।